আসসালামু আলাইকুম। আমার নাম নুরজাহান, আমার বাড়ি নোয়াখালী। আমি আসছি এখানে চিকিৎসা হইতাম, আল্লাহ আমার সেই সুস্থ করাইছে। এমন আবার নোয়াখালীতে যাইলে অনেকের বলতে পারব। আমার হাত নিয়ে আইছি, সব শুভাসপন্ন আমার শরীর নিয়ে সুস্থ হইতে আইছি। আমার সব শরীরে জয়েন্টে জয়েন্টে ব্যথা ছিল, হাতে ব্যথা, পায়ে ব্যথা, গেঁডিত ব্যথা, আপনার হাঁটতে পারতাম না, চলতে পারতাম না। হ্যাঁ, আমি নামাজ পড়তে গেলে সব আমার ব্যথা করতো, অনেক কষ্ট হইতো। আমি আল্লাহর কাছে অনেক বলছি, আমার সুস্থ করে দেন। আমি এই ব্যথার জন্য অনেক কান্নাকাটি করছি। আমার পরিবারে আমার সবাই আমার টেনশন করতো। 15-20 বছরের জন্য আমার এই ব্যথা। এই 15-20 বছরের মধ্যে আমি অনেক ডাক্তার দেখাইছি। হ্যাঁ, আগে দেখাইছি, একটু একটু উপকার পাইছি, এরপরে আবার যে হয়ে যেত। আমি খুব চিন্তায় ছিলাম কোথায় গেলে আমি ভালো হব। আমি সুস্থ হওয়ার জন্য এমন কোনো জায়গা নাই যে আমি না গেছি। আল্লাহর অশেষ রহমতে আমি মোবাইলে এই খবর পাইয়ে আইছি। এখানে আসি আমি 10 দিন চিকিৎসা নিয়ে আমার অশেষ রহমতে এখন সুস্থ আমি। না, এখন আমার আগের মতন ব্যথাগুলা করে না, এখন আমার কাছে খুব ভালো লাগতেছে। হ্যাঁ, যে আমার ব্যায়াম করাইতো, থেরাপি দিত, সে অনেক ভালো লোক। ডাক্তার শফিউল্লাহ সাহেব খুবই ভালো। আল্লাহর রহমতে তার চিকিৎসায় আমি ভালো হয়েছে। আপনাকেও এরকম রোগী থাকলে আনি দেখাইতে পারেন, এবং আমিও বলতে পারব অনেক রোগীরে। আমার জন্য সবাই দোয়া করবেন। যে কদিন বাঁচি আল্লাহ আমার যেন সুস্থ রাখে, ভালো থাকে। সব ভালো থাকি। আসসালামু আলাইকুম।